মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda-এর বই দৈনন্দিন জীবনে ধ্যান ও শান্তি। আমরা পড়ছি 127 পাতা থেকে। কলকাতায় একটি আলোচনা সভায় মহারাজকে কিছু প্রশ্ন করা হয়েছিল, মহারাজ তার উত্তর দিয়েছিলেন। এই আলোচনা সভার প্রশ্ন উত্তর এই পর্বে লিপিবদ্ধ হয়েছে। প্রশ্ন, কেউ কেউ খুব বেশি কথা বলে কেন? আড্ডায় সব সময় কথা বলতে চায়, এটা কেন হয়? মহারাজ উত্তর দিয়েছেন, অবচেতন মনকে কন্ট্রোলে রাখতে পারে না বলেই তারা সবসময় কথা বলতে চান। মনের চেতন স্তর আপাতদৃষ্টিতে শান্ত থাকলেও অবচেতন স্তরে চিন্তার ঢেউ চলছেই। এটা বুঝতে পারবেন যদি আপনি একা একা চুপ করে বসে থাকেন। যারা অবচেতন মনকে নিজের কন্ট্রোলে রাখতে পারে না, তারা এই সুপ্ত চিন্তাকে ক্রমাগত বের করে দিতে চায়। অবচেতন স্তরে চিন্তা চলছে, অথচ চেতন স্তরে শান্তভাবে। এটা মনের মধ্যে কনফ্লিক্ট আনে। মানুষ এই কনফ্লিক্ট দূর করার চেষ্টা করে অবচেতন স্তরের ধারাকে চেতন স্তরের মাধ্যমে প্রকাশ করে। কিছু কিছু লোক আছে যারা দেখবেন সব সময় কিছু না কিছু কাজ করছে বা কথা বলছে। এদের মনের গভীরে যে অশান্ত ভাব রয়েছে সেটাই এদের এরকম করে তোলে। প্রশ্ন, এটাই তো পরে অভ্যাসে দাঁড়িয়ে যায়, কিন্তু নিজেকে লক্ষ্য করে দেখেছি কোনো কোনো পরিস্থিতিতে, বিশেষত কোনো নতুন চিন্তা, নতুন খবর বা বিষয়, এই সমস্ত ঘটনার সময় মনে কনফ্লিক্ট আসে। এটা তো কোনো অভ্যাসবশত নয়, কারণ অন্য সময়ে নতুন কিছুতে আনন্দ হয়। উত্তর, সাধারণত মন একটা প্যাটার্নে কাজ করতে চায়। একথা আমরা আগেই আলোচনা করেছি। নতুন কোনো কিছুর সম্মুখীন হয় মানুষ তার নিজস্ব প্যাটার্নের ওপর দাঁড়িয়ে। একদিকে তার মধ্যে কাজ করে অভ্যাস প্রবণতা, অন্যদিকে আগ্রহ প্রবণতা। নিরাপত্তার তাগিদে সে প্রথমটি গড়ে তোলে, আর প্রথমটিতে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গড়ে তোলে দ্বিতীয়টি। প্রথমটি হলো অভ্যাস বা প্রসেস অফ কন্টিনিউটি, এবং দ্বিতীয়টি হলো নতুনত্বের আগ্রহ বা প্রসেস অফ অ্যাডভেঞ্চার।
নতুন কোনো কিছুকে শুনলে বা দেখলে মনের অভ্যাস প্রবণতা সেটিকে নিজের ছাঁচে গ্রহণ করতে উদ্যোগী হয়, আর এ কাজে ব্যর্থ হলে আগ্রহ প্রবণতা ছাঁচের মধ্যে কিছু যোগ বিয়োগ করে সেটিকে গ্রহণ করে। প্রথমটি রিপিটেশন, দ্বিতীয়টি মডিফিকেশন। কিন্তু মূলে গিয়ে দেখলে দুটোই কন্টিনিউটি। প্রথমটি নিছক কন্টিনিউটি, দ্বিতীয়টি মডিফাইড কন্টিনিউটি। কিন্তু প্রথমটির ধারা স্মৃতিতে, দ্বিতীয়টির কল্পনায়। অথচ জীবনের ঘটনাগুলি ঘটে বর্তমানকালে এবং এগুলিতে সবসময়ই কিছু না কিছু নতুনত্ব থাকে। মন যদি তার কন্টিনিউটি বা মডিফাইড কন্টিনিউটি দিয়ে একটি নতুন ঘটনাকে গ্রহণ করতে পারে, তখন সে আনন্দিত হয়, আর না পারলে সেটা দুঃখদায়ক হয়ে দাঁড়ায়। সেজন্য কাজের সময় নিজের মনকেও লক্ষ্য করুন। আমাদের অভ্যাস প্রবণতা ও আগ্রহ প্রবণতা কিভাবে মনকে কাজ থেকে সরিয়ে নিচ্ছে বা কাজটিতে অন্য দৃষ্টিতে দেখতে বাধ্য করছে তা লক্ষ্য করুন। কাজে পুরোপুরি মন দিতে পারি না এই ডিস্ট্রাকশনের জন্য। অবচেতন মনের টান বা পুল চেতন মনকে কিভাবে প্রভাবিত করছে দেখুন। দৈহিক স্তরে কাজ করছি, কিন্তু মানসিক স্তরের টানগুলি বা পুল অন্য পথে নিয়ে যেতে চাইছে। এই জন্যই কোনো কাজ করতে ভালো লাগে, কোনো কাজ করতে ভালো লাগে না। আবার একই কাজ আগে করতে ভালো লাগছিল, কিন্তু এখন আর ভালো লাগছে না। প্রশ্ন, তার মানে সাধারণ কর্মের চেয়ে কর্মযোগ করাই ভালো, তাই তো? উত্তর, নিজেই বিচার করুন। সাধারণ কর্ম হল মূলত প্রতিক্রিয়া, অ্যাকশন নয়, রিয়াকশন। স্মৃতি ও কল্পনার সাহায্যে কাজ করতে গিয়ে আপনি আসলে কন্টিনিউটিকে প্রশ্রয় দিচ্ছেন এবং এভাবেই নিজেকে বেঁধে রাখছেন। কিন্তু আপনি যখন নিজের এই প্রবণতাকে সরাচ্ছেন, তখনই কাজে পুরো মন দিতে পারছেন। আপনি তখন কন্টিনিউটি অথবা মডিফাইড কন্টিনিউটি না চেয়ে কাজটিকে পুরোপুরি গ্রহণ করছেন এবং নতুন অভিজ্ঞতাকে বরণ করছেন। কন্টিনিউটির ইচ্ছাই কাজের মোটিভ তৈরি করে। মোটিভকে যদি লক্ষ্য করেন তবে দেখবেন যে সুখস্মৃতির রিপিটেশন বা দুঃখ স্মৃতির রেজিস্ট্যান্সই মোটিভের মূলে থাকে।
আপনি যখন এই দুটিকে ত্যাগ করছেন, তখন মোটিভের মধ্যে গুণগত পরিবর্তন ঘটছে। তখন কাজটিই মুখ্য হয়ে দাঁড়ায়, মোটিভ নয়। তখন একমাত্র মোটিভ কাজটিকে ভালোভাবে করা। যেহেতু সুখ দুঃখের ইচ্ছে থাকে না, সেহেতু নতুনত্বকে আপনি পুরোপুরি গ্রহণ করতে পারছেন। ফলে পুরনো প্যাটার্নে বদ্ধ থাকার প্রবণতার মূলেই আপনি আঘাত করছেন, কিন্তু এর বদলে নতুন কোনো প্যাটার্ন গড়ে তুলছেন না। এভাবে পুরনো নতুন সব রকম প্যাটার্নের বাইরে আপনি বেরিয়ে আসছেন এবং যথার্থ অর্থে মুক্তির পথে এগিয়ে যাচ্ছেন। প্যাটার্নই বন্ধন, এর বাইরে এসে স্বতঃস্ফূর্তভাবে থাকাই বন্ধন মুক্তি। আমির যথার্থ জ্ঞানে সম্পূর্ণই মুক্তি আসে। আমরা আজকে 128 পাতা পর্যন্ত পড়লাম। পরের দিন এরপর থেকে আরম্ভ হবে।